আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা আজ আমি আপনাদের জন্য এমন একটি গাছের সন্ধান নিয়ে হাজির হয়েছি যে গাছের শিকড় যদি আপনি একবার কবিরাজি নিয়মে সেবন করতে পারেন তাহলে কিন্তু আপনি হবেন টাইগার পুরুষ, আপনি হবেন মহাপুরুষ, আপনি হবেন বীর পুরুষ। আপনি কিন্তু আপনাদের গ্রামের যে কোনো মেয়ের ট্যাঙ্কি খেলতে খেলতে লাল করে দিতে পারবেন টানা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট অবধি পর্যন্ত। বন্ধুরা, এই গাছের গুণাগুণ এতই যে আপনি কিন্তু আপনার যে যৌবন, যেমন চোদ্দো থেকে পনেরো বছরের হারানো সেই যৌবন আপনি কিন্তু এই গাছের মাধ্যমে ফিরে পাবেন। তো বন্ধুরা, চোদ্দো থেকে পনেরো বছরের যৌবন শক্তি কীভাবে ফিরে পাবেন আজকের এই ভিডিওতে কিন্তু এই গাছের মাধ্যমে কিন্তু আমি দেখিয়ে দেব, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, গাছটি কীভাবে সেবন করবেন, কীভাবে কোথায় পাবেন, এ টু জেড কিন্তু আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। গাছটি যদি আপনি একবার কবিরাজি নিয়মে সেবন করতে পারেন তাহলে কিন্তু আপনি হবেন টাইগার পুরুষ, আপনি হবেন বীর পুরুষ। পৃথিবীর বুকে কোনো নারী নেই আপনাকে লজ্জিত, আপনাকে পরাজিত, আপনাকে হার মানাবে। বন্ধুরা, এই গাছটি কিন্তু কোটি টাকা দামের মূল্যবান একটি ঔষধি গাছ। বন্ধুরা, এই এই গাছটি কিন্তু কোটি কোটি টাকা দিয়ে বিক্রি করে। তো বন্ধুরা, তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব গাছটিতে কি কি এমন গুণাগুণ রয়েছে যে কবিরাজি নিয়মে আপনি একবার সেবন করলে এই গাছের বেস্ট রেজাল্ট, বেস্ট ফায়দা পাবেন, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে কিভাবে আমরা গাছটা সেবন করব, কোথায় পাবো গাছটি, সেটি কিন্তু আজকের এই ভিডিওতে জেনে নিই। তো তার আগে আপনাদের কাছে আমার ছোট একটা রিকোয়েস্ট, ভিডিওটি শুরু করার আপনাদের শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা ছোট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। তো বন্ধুরা দেখুন, আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন, আমরা কি করব, এরকম কয়েকটি গাছটি কোথায় পাবেন সেটা কিন্তু আমি ভিডিও শেষের দিকে বলে দেব। তো বন্ধুরা, আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন এরকম কয়েকটি গাছ নিয়ে নেব। আমার হাতে অলরেডি দুইটি গাছ রয়েছে, এটা কিন্তু আমি অনেক দূর থেকে সংগ্রহ করে নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য, ভিডিওতে দেখানোর জন্য কিন্তু আমি অনেক দূর থেকে নিয়ে এসেছি। আপনারাও কি করবেন, এই গাছটি নিয়ে নেবেন। তো নিয়ে নেওয়া হলে আমরা কি করব, এই গাছটির এই যে মূল রয়েছে, মূলটা আমরা এখান থেকে কেটে নিয়ে নিব, তারপর এটা ফেলে দিব। আমাদের এই দুইটা মূলের দরকার। তো মূলগুলো কি করব, আমরা সারা রাত এটা হচ্ছে ভিজিয়ে রাখবো। তো অবশ্যই আপনারাও ট্রাই করবেন এক থেকে দু ঘন্টা বা সারা রাত এই গাছটির মূল ভিজিয়ে রাখার। তো অনেকেই বলেন যে ভাই, গাছের শিকড়গুলো আমরা কেন ভিজিয়ে রাখবো? তো দেখুন, এই গাছের শিকড় যদি আপনারা ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু এই গাছের গুণাগুণটা একটু বৃদ্ধি পায়। হ্যাঁ, তাই অবশ্যই আপনারাও ট্রাই করবেন গাছের এই শিকড় অর্থাৎ মূলটা ভিজিয়ে রাখার, তাহলে কিন্তু অনেক বেস্ট রেজাল্ট পাওয়া যায়। তো আমরা কি করব, এটা ভিজিয়ে রাখা হয়ে গেলে আমরা এটা ভালো করে ধুয়ে নেব। তো দেখুন, ভালো করে ধুয়ে নেওয়া হলে আমরা কি করব, এই গাছটা আমরা শিলপাটাতে বেটে নেব। তো বেটে নেওয়া হলে আমরা সেই শিলপাটাতে আপনারা যারা যেখানে পারবেন এটা বেটে নেওয়া লাগবে। তারপরের দিন সকালে সকালে সকালবেলায়, তো সকালবেলায় অবশ্য কিন্তু আমরা এটা বাটবো। তো শিলপাটাতে কেউ যদি বাটতে পারেন তো শিলপাটাতে বাটবেন, না হলে সিলিন্ডার মেশিন রয়েছে অনেকেরই, তো আপনারা ওই মেশিনেও ওই যে মশলা বাটা মেশিন আপনারা আপনাদের ঘরে যদি থাকে তাহলে ওই মেশিনেও কিন্তু আপনি এটা বেটে এর রসটা আপনারা সংগ্রহ করতে পারেন। তো এই রসটা আমরা কিন্তু সংগ্রহ করার পর আমরা গ্লাসে বা কাপে নিয়ে নেব। তো কাপে নেওয়া হলে আমরা এই রসটা কিন্তু এখন সেবন করতে হবে। এখন আসি মূল ভিডিওতে বন্ধুরা, দেখুন এই রসটাই কিন্তু আমাদের দরকার। এখন এই রসটা আপনারা বেশ কয়েকভাবে নিয়মে আপনারা সেবন করতে পারেন। আর তার মধ্যে অন্যতম একটা যে বিষয় হচ্ছে আপনারা রসটা খালি পেটে খেতে পারেন। অনেকে রয়েছেন যারা খালি পেটে খেতে পারেন না, অনেকে বলেন ভাই যে গাছের রস একটু তিতালো বা আঠালো টাইপের হয়ে থাকে, আর অন্য উপায় আছে কি না। তো তাদের জন্য বলি আরেকটা উপায় রয়েছে, সেই রসে আপনারা বাজার থেকে অবশ্যই বাজার থেকে খাঁটি অর্থাৎ যেটা ভালো মধু, খাঁটি মধু, হ্যাঁ চা চাক থেকে যারা কাটে নিয়ে আসে সেটাই কিন্তু আপনাকে একেবারে পিওরটা নিয়ে নিয়ে আসতে হবে, নাহলে কিন্তু কাজ করবে না। মধু এবং এই রসটা, ওই রসটাতে কয়েক চামচ মধু ফেলে দিবেন। তো মধু ফেলে দিলে অবশ্যই কিন্তু এর গুণাগুণটা অনেকটা বৃদ্ধি পাবে। তো এভাবে কিন্তু খেতে পারেন আপনারা সকালবেলা, আর সকালবেলা খালি পেটে এবং রাতে খাওয়ানোর পর অর্থাৎ শোয়ার আগেই আপনারা খাবেন। আর হচ্ছে এভাবে যদি না আপনি টানা বিশ থেকে তিরিশ দিন খেতে পারেন লাগাটানা, তবেই কিন্তু এর রেজাল্ট পাবেন। বন্ধুরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি, এটা একশো পার্সেন্ট কাজ করে। এটা দিয়ে এই গাছের শিকড় দ্বারা কিন্তু আমরা আমাদের অনেক ভাইকে ভালো করেছি, তাই আপনারা এভাবে খাওয়ানো ট্রাই করবেন। তো এখন আসি যে গাছটি আমরা কোথায় পাবো। এই গাছটি দেখুন, আমি কিন্তু অনেক দূর থেকে কষ্ট করে সংগ্রহ করে নিয়ে এসেছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখুন ফুলকানি গাছ, এই গাছটি কিন্তু আপনাদের এলাকার রাস্তার সাইডে পাবেন বা আপনাদের ক্ষেত বাড়িতে খোঁজ নিলেই কিন্তু পাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা এইভাবে যদি খান তাহলে কিন্তু আমি